বাংলাতে আমরা যদি যন্তস্বয় আকার এর উচ্চারণ খুঁজি, তাহলে আমরা দেখব যে যন্তস্বয় আকারের উচ্চারণ সা এর মতো হয়ে থাকে, অর্থাৎ যন্তস্বয় আকার সা এর মতো বাংলাতে উচ্চারণ হয়। তো দেখো, আমরা উদাহরণ সহযোগে ভিডিওটি দেখব। দেখো, প্রথম যে উদাহরণ দেওয়া আছে সেটি হলো যন্তস্বয় আকার সা, ডয়ে শূন্য রয়ে আকার রা। তাহলে যন্তস্বয় আকারের উচ্চারণটা সা আর ডয়ে শূন্য রয়ে আকার রা, সারা, সারা। তারপর দেখো সাঈদ, যন্তস্বয় আকার সা, দীর্ঘেই দ, ঈদ। তাহলে দীর্ঘেই ই আর দ, ঈদ। তার যন্তস্বয় আকারের উচ্চারণটা সা এর মতো হবে, তাহলে উচ্চারণটা হবে সাঈদ। তারপরে যেটি দেওয়া আছে সার, যন্তস্বয় আকার সা র, সার, যন্তস্বয় আকার র, সার। তারপর আছে সাত, যন্তস্বয় আকার সা ত, সাত, যন্তস্বয় আকার সা ত, সাত। তাহলে যন্তস্বয় আকারের উচ্চারণ বাংলায় সা এর মতো হয়ে থাকবে। তারপরে দেওয়া আছে সাতপুরা, এটি একটি পর্বতের নাম। দেখো, যন্তস্বয় আকারের উচ্চারণটা সা আর ত, সাত, সাত। পয়ে হস্যুতে পু আর রয়ে আকারের জন্য রা, পুরা, সাত পুরা। তারপরে সাথে, যন্তস্বয় আকার সা, থয়ে একার থে, সাথে, সা থে। তারপরে সাগর, যন্তস্বয় আকার যার জন্য উচ্চারণটা হবে সা, গ র গর, গর, সা গর, সাগর। তারপর আছে দেখো সাহারা, যন্তস্বয় আকার যার জন্য সা, হয় আকার হা, রয় আকার রা। তাহলে হয় আকার হা আর রয় আকার রা, হারা। তার আগে যেটা পেলাম সা, তাহলে সা হারা, সাহারা। তারপরে সারির, যন্তস্বয় আকার সা, রয়ে হস্যই রি র, রির, রির, সা রির, শারীর। তারপরে দেখো শাড়ি, যন্তস্বয় আকার সা, ডয়ে শূন্য রয়ে একার রে, সা রে, সা রে। তারপরে আছে যন্তস্বয় আকার সা যন্তন্য, শান, যন্তস্বয় আকার সা যন্তন্য, শান। নেক্সট আছে সামাজিক, যন্তস্বয় আকার যার জন্য উচ্চারণটা হবে সা, ময়ে আকার মা, বর্গীয় জয় হস্যই জি ক, জিক, জিক, সামা জিক, তাহলে সামাজিক।
তারপর দেখো সাইট, যন্তস্বয় আকার সা, হস্যই ট ইট, ইট, সা ইট। তাহলে আমরা বাংলাতে দেখছি যে যন্তস্বয় আকার এর উচ্চারণটা সা এর মতো হয়ে থাকে। নেক্সট আছে দেখো সা ইজ, যন্তস্বয় আকার সা, হস্যই বর্গীয় জ ইজ, হস্যই বর্গীয় জ ইজ, সা is. Next সা উথ, যন্তস্বয় আকার যার উচ্চারণ বাংলায় সা, হস্যুথ উথ, উথ, সা উথ, সা উথ। তারপর দেখো শেষে যেটি দেওয়া আছে সাধারণ, যন্তস্বয় আকার সা, ধয়াকার ধা, সাধা, সাধা, র মূর্ধন্য রন, র আর মূর্ধন্যের জন্য রন, সাধারণ। তাহলে আমরা বাংলাতে রিডিং পড়ার সময় অতি অবশ্যই যন্তস্বয় আকার যে সমস্ত জায়গায় পাবো আমরা অতি অবশ্যই খুব সহজেই পড়তে পারবো যে সা উচ্চারণ হবে। চলো আমরা আরেকবার মিলিয়ে নিই। যন্তস্বয় আকার রয়ে আকার সারা, সারা, সা ঈদ, যন্তস্বয় আকার সা, দীর্ঘেই দ ঈদ, ঈদ, সা ঈদ, সার, যন্তস্বয় আকার র সার, সার, সাত, যন্তস্বয় আকার ত সাত, সাত, সাত পুরা, যন্তস্বয় আকার ত সাত, পয় হস্যু পুর আকার রা পুরা, পুরা, সাত পুরা। তারপরে আছে সাথে, যন্তস্বয় আকার সা, থয়ে একার থে, সাথে, সাথে। নেক্সট আছে যন্তস্বয় আকারের উচ্চারণ সা এর মতো হয়ে থাকে। উদাহরণ হিসাবে সাগর, যন্তস্বয় আকার সা, গর গর, সা গর। তারপরে সাহারা, যন্তস্বয় আকার সা, হয় আকার হা, র আকার রা, হারা, সা হারা। শারীর, যন্তস্বয় আকার সা, রয়ে হস্যই র রির, সা রির। তারপরে আছে সাড়ে, যন্তস্বয়ে আকার সা, ডয়ে শূন্য রয়ে একার রে, সাড়ে, সাড়ে। তারপর আছে শান, যন্তস্বয়ে আকার যন্তন্য, শান, যন্তস্বয়ে আকার যন্তন্য, শান। তারপর আছে সামাজিক, যন্তস্বয় আকার সা, ময়াকার মা, সামা, সা মা, বর্গীয় জয় হস্যই ক জিক, সামাজিক। সাইট, যন্তস্বয় আকার সা, হস্যই ট ইট, সা ইট। তারপর আছে সা ইজ, যন্তস্বয় আকার সা, হস্যই বর্গীয় জ ইজ, সা ইজ। তারপর আছে সাউথ, যন্তস্বয় আকার যার উচ্চারণটা হবে সা, আর হস্যু থ উথ, উথ, সাউথ। তারপর আছে সাধারণ, যন্ত্য আকার সা, ধয়াকার ধা, সাধা, সাধা, র মূর্ধন্য রন, সাধারণ। তাহলে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম যে বাংলাতে যদি যন্ত্রস্বয় আকার আসে তাহলে অতি অবশ্যই তোমরা সা উচ্চারণ করতে পারবে, এই আশা রাখছি। এবং তোমরা খুব সুন্দরভাবে বাংলা রিডিং পড়তে শিখো। এবং ভিডিওটি কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে।